আপনারা অনেকেই কোশ্চিন করছেন, আপনাদের ইনকাম আগে অনেক বেশি হতো, বর্তমান সময়ে একদমই ফেসবুকের মধ্যে ইনকাম নেই। আপনাদের রিলসের মধ্যে ইনকাম আগে বেশি আসতো, যেখানে তিরিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার ভিউজ আসলে এক ডলার ইনকাম হতো এবং বড় ভিডিওতেও এক মিলিয়ন ভিউজে পঞ্চাশ থেকে ষাট ডলার বা সত্তর ডলার ইনকাম হতো। সেখানে আপনাদের ইনকাম একদমই কম হয়ে গিয়েছে, সেটি রিলসের ক্ষেত্রে, বড় ভিডিওর ক্ষেত্রে এবং নতুন করে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন তাদের ইনকামও একদমই কিন্তু ডাউন হয়ে গিয়েছে। তো এই প্রশ্নগুলোর পরিপ্রেক্ষিতে আমি মনে করলাম যে সকলকে আসলে ধরে ধরে উত্তর দেওয়া সম্ভব নয়, তার জন্য এই ভিডিওটি আমি তৈরি করছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, আপনাদের earning কেন ডাউন হয়ে গেল এবং কিভাবে এই সমস্যা থেকে আপনারা সমাধান করে আগের অবস্থায় আবারও ফিরে আসবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, বর্তমানে ফেসবুকের মধ্যে যে earning ডাউনের প্রবলেমটি হয়েছে বা একদমই ইনকাম না হওয়ার যে সমস্যাটি হয়েছে, এই সমস্যাটি হয়েছে ফেসবুকের অ্যালগোরিদমের মধ্যে বিশাল একটি পরিবর্তন আসার কারণে হয়েছে। কেননা আগে যেখানে আমরা আলাদা আলাদা মনিটাইজেশন থেকে আলাদা আলাদাভাবে ইনকাম জেনারেট করতাম, সেখানে নতুন করে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ নিয়ে এসেছে বা নতুন করে অনেক ক্রিয়েটারকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, যার ফলশ্রুতিতে ফেসবুকের অ্যালগোরিদমের মধ্যে বিশাল একটি পরিবর্তন নিয়ে আসতে হয়েছে, যার ফলশ্রুতিতে আমাদের ইনকামগুলো কিন্তু একদমই ডাউন হয়ে গিয়েছে। এক্ষেত্রে বিশেষ করে যাদের রিলসের মধ্যে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আসতো এবং যাদের ইনকামগুলো বেশি হতো, তারা এই বিষয়টি নিয়ে বেশি চিন্তিত হয়ে পড়েছেন যে আসলে আপনাদের ইনকামগুলো আগে অনেক বেশি হতো, বর্তমান সময় ইনকাম হচ্ছে না, এর কারণে আপনারা ডিপ্রেশনে চলে যাচ্ছেন অনেকেই এবং অনেকেই একদম হোপলেস হয়ে যাচ্ছেন, এত কষ্ট করে ভিডিও বানিয়ে ফেসবুকে কি করব, ইনকামই এখান থেকে আসছে না। তো আমি আপনাদেরকে বলবো, প্রথমত এই যে কন্টেন্ট মনিটাইজেশনের কারণে অ্যালগরিদমের চেঞ্জ নিয়ে এসেছে, এর কারণে কিন্তু এই earning টি ডাউন চলে এসেছে। আবার কন্টেন্ট মনিটাইজেশন প্রথম যখন লঞ্চ করেছিল অক্টোবর মাসে, তখনও কিন্তু আমাদের মধ্যে এই প্রবলেমটি দেখা গিয়েছিল যে কন্টেন্ট মনিটাইজেশন চালু হওয়ার সাথে সাথে অনেকেরই ইনকাম একদমই কম হয়ে যাচ্ছে। নতুন করে যারা কন্টেন্ট মনিটাইজেশন চালু করছে তাদের ইনকামও কিন্তু একদমই ডাউন। তাই আপনারা যারা হোপলেস হচ্ছেন, যাদের ইনকাম বেশি ছিল, বর্তমানে ভিউজ বেশি আসছে কিন্তু ইনকাম একদমই কম আসছে, তাদেরকে বলবো হতাশাগ্রস্ত না হয়ে অবশ্যই আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। কেননা নতুন ফেসবুকের মধ্যে যখন কোনো একটি ফিচার আসে তখন কিন্তু সেই ফিচারটি খুব ভালোভাবে কাজ করে না, আবার ফেসবুকের অ্যালগোরিদমের মধ্যে বিশাল একটি পরিবর্তন এসেছে, যার কারণে অনেকের ইনকাম কিন্তু ডাউন হয়ে গিয়েছে। তাই আপনাদের বলবো, যারা যাদের আপনাদের ইনকাম বেশি হতো এবং ভিউজ পরিমাণে ভিউজ আসতো, তারা অবশ্যই রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করতে থাকুন। যেভাবে আপনারা ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতেন সেভাবেই আপনাদেরকে ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে যেতে হবে। এই ইনকামের যে প্রবলেমটি আছে এটি হয়তোবা এক সপ্তাহ দুই সপ্তাহ এরকম থাকতে পারে, তারপর Facebook অটোমেটিক্যালি এটি কিন্তু ঠিক করে দিবে। এটি আমাদের নিজের ভুলের কারণে নয়, আমাদের যদি নিজের ভুলের কারণে এই সমস্যাগুলো হতো তাহলে সেই ক্ষেত্রে একজন দুইজনের ক্ষেত্রে হতো, কিন্তু এই যে প্রবলেমটি হচ্ছে এই প্রবলেমটি কিন্তু সকল ক্রিয়েটারের সাথেই হচ্ছে, সেটি ছোট বা বড় ক্রিয়েটর এটি ভেদাভেদ নেই। ফেসবুকের মধ্যে যারা কাজ করে, যাদের মনিটাইজেশন চালু আছে, তাদের সবার ইনকামই ডাউন হয়ে গিয়েছে। আবার নতুন করে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে তাদের ইনকামগুলো কিন্তু এখন বর্তমান সময়ে হিউজ পরিমাণ ডাউনের দিকে আছে। তাই আপনারা চিন্তা না করে রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করতে থাকুন, যে রিচ আছে সেই রিচটি ধরে রাখুন, যেভাবে ভিউজ আসছে সেই ভিউজগুলো ধরে রাখুন। এখন যে আপনার ইনকামগুলো হচ্ছে না বা ইনকামগুলো পাচ্ছেন না, এই ইনকামগুলো কিন্তু আপনারা রিকভারি করে নিতে পারবেন বা Facebook আপনাদের কিন্তু রিকভারি করে দিবে। এক্ষেত্রে আপনাদের একটি দুটি ভিডিও যদি Facebook ভাইরাল করে দেয়, আপনার যে ইনকামগুলো এখন ডাউন যাচ্ছে বা একদমই হচ্ছে না, এই ইনকামগুলো কিন্তু আপনারা রিকভারি করে নিতে পারবেন। এটি সাময়িক সমস্যা, এক সপ্তাহ দুই সপ্তাহ বা এক মাসের মতো থাকতে পারে, এক মাস এতদিন নাও লাগতে পারে, পনেরো দিনের মধ্যে অথবা এক সপ্তাহের মধ্যে এটি কিন্তু সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।